এনে ধর, ভোরের ট্রেন ধরবো।
একা যাইবেন?
হ্যাঁ,
আমিও আসি, পথে ঘাটে যদি কোনো বিপদ হয়।
বিপদের আর কোনো কিছু বাকি নেই, তুই যা।
চাবি দাও, মহিলা কাপড় নিতে এসেছে। কি হলো দাও? কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবে মহিলা?
বসেন।
সালাম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
এই যে এখানে 7 পিস আছে।
ঠিক আছে।
আর আপা আমার টাকাটা কি দেওয়া যায়?
আল্লাহ দেখছেন, টাকাটা সাথে করে নিয়ে আসছি, ভুলে গেছি।
ঠিক আছে,
এখানে ৭,০০০ টাকা আছে, গুনে নেন।
ঠিক আছে, গুনতে হবে না। আর আপা আমি আর কাজ করব না, এমনি বাচ্চাটা ছোট, সময় করতে পারছি না।
কেন? বাচ্চা বড় হলে আবার কাজ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে।
আসি আপা।
বেনু যেও না।
ছাড়ো, আমার ঘেন্না লাগছে।
বেনু, আমি মালতীর সাথে সংসার করিনি, ও আমার এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমি তোমাকে মিথ্যে কথা বলতে চাইনি, শুধু বুবুর জন্য, বিশ্বাস করো।
আমাদের পেছনে আসবে না।
বেনু, বেনু, আমি তোমাকে ছাড়া, রোকে ছাড়া থাকতে পারবো না, মরে যাবো।
ঘরে যাও মিলন, লোকে দেখবে।
বেনু, আমাকে একবারের জন্য ক্ষমা করে দাও।
ভাই একটু ধরেন তো,
বেনু, বেনু ক্ষমা করে দাও আমাকে। বেনু যেও না, বেনু যেও না, তা বেনু যেও না।
চলেন সামনে আগান।
কোথায়? বেনু,
সামনে।
বেনু যেও না। বেনু কোথায় যাচ্ছ বলে যাও।